শেষ হইয়াও হইল না শেষ কাদের কাকু ভালো হয় নাই মানে থাকে না মাঝে মাঝে সময়টা পার হয়ে গেলে গিয়া নিজেকে হিরোইজমে নিয়ে আসা বা হিরো হিরো ভাব করা বলা হয়ে থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে এই পতনের দ্বারপ্রান্তে আনার পেছনে যার খুবই অনবদ্য ভূমিকা ছিল ওবায়দুল কাদের যিনি শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত হলেও আওয়ামী লীগের বিশ্বস্ত হতে পারেননি জনগণের বিশ্বস্ত হতে পারেননি আপন ভাই কাদের মির্জা বা পরিবারের সাথেও তার সম্পর্ক কেমন ছিল পাগলা কাদের মির্জা মাঝে লাইভে এসেগুলো প্রকাশ করত গতকালকে থেকে ওবায়দুল কাদেরকে নিয়ে গণমাধ্যমে ট্রল হচ্ছে কেন হচ্ছে কারণ যে ধরেন একাত্তরের পর কিছু নাম না জানা ভুয়া মুক্তিযোদ্ধা হইছে না ভালো করে যে গেলে কোন সেক্টরে কোন কমান্ডারের নেতৃত্বে কোন ব্যাটেলিয়নে বা কততম ব্রিগেডে এই লড়াই করেছেন এখন শুধু বলো যে রক্ত দিয়েছি লড়াই করেছি একাত্তরে ঝাঁপিয়ে পড়েছে তথ্য প্রমাণ নাই তো ওইরকমই একটা চাপা মাইরা দিচ্ছেন ওবায়দুল কাদের ঘটনার হচ্ছে গেল কয়েকদিন আগে ভারতের একটি গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দিছে আর সেখান থেকে যেই তথ্যগুলো সামনে আসছে জনতা বলছে ওরে বাট পার কেউ বলছেন বানোয়াট কেউ বলছেন কাকু এই কল্প কাহিনী বা চাপাবাজি বন্ধ করো তো তার বক্তব্য কি যে পাঁচই আগস্ট চারই আগস্টের রাতের ঘটনা আমরা আজকে দিয়েছি পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা ভারতে পালিয়ে যান এরপরেই ওবায়দুল কাদের তার যে সংসদ ভবনের বাসা সেখান থেকে পালিয়ে আপনার পাশের বাসায় আশ্রয় নেয় এমনকি তিনি বলছেন সেই বাসাতে নাকি তার উপর আক্রমণ করেছিল গণভুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতা পরিস্থিতিটা এতই খারাপ ছিল যে প্রাণ বাঁচানোর ভয়ে স্ত্রীকে নিয়ে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন কোথায় জানেন বাথরুমের মধ্যে নবীবাসার বাথরুমের মধ্যে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন এক পর্যায়ে আপনার মানে তারা তাদের অবস্থান বুঝা ফেলেন বোঝার পরে ভেতরে ঢুকা যে ছাত্র জনতা ছিল আক্রমণাত্মক ভঙ্গি থেকে শান্ত হয়ে তারা মানে নিজেদের অবস্থান নেন এরপরে ওবায়দুল কাদের বাথরুম থেকে বের হয়ে আসে বের হয়ে আসলে একটা সেলফিও তোলেন ওবায়দুল কাদের সাথে যদি কোনো সেলফি তোলা হইতো সেই সেলফি আমরা এখন পর্যন্ত গণমাধ্যমে দেখি নাই ভাইরাল হয়ে যেত এরপর কি এরপর হচ্ছে নিজেদের একটা শার্ট পরিয়ে ওবায়দুল কাদেরকে নাকি তারা কোথায় নিয়েও যায় এখন পাবলিকলি আমরা যতটুকু জানি বা বিভিন্ন মিডিয়াতে যে জিনিসটা আসছে যে শেখ হাসিনা পালানোর পর ওবায়দুল কাদেরকে একটা বিশেষ নিরাপত্তা বেষ্টিত এলাকাতে আশ্রয় দেওয়া হয় এবং কি সেখানে নিরাপদে থাকার পর তাদের নিরাপত্তাতেই সেফ এক্সিটের ব্যবস্থা করে দেওয়া হয় আর এটা আমরা যতটুকু শুনেছি কোনো একটা রাজনৈতিক দলের কোনো একটা নেতার বাসাতে তিনি আশ্রিত ছিলেন এটা নিয়ে আবার ওই রাজনৈতিক দলটিরই অন্য নেতারা প্রশ্ন তুলেছেন তার বিচারও দাবি করেছেন আমরা জানি যশোর দিয়ে তিন মাস বাংলাদেশ ওবায়দুল কাদের ছিলেন ওই ঘটনার পর দিন থেকে সিলেটে আবার কেউ বলছেন যে যশোরের কোন একটা বাড়িতে বিশেষ নিরাপত্তায় তিনি দিন কাটায় ছিলেন ওবায়দুল কাদের বক্তব্য তিন মাস দেশে কেন ছিল এটা নিয়েও এখন চাপাবাজি যে পরিস্থিতি ঠিক হয় কিনা মানে ছাত্র জনতার বিপরীতে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে তাদেরকে একত্রিত করা যায় কিনা সংগঠিত করা যায় কিনা দলটির হাল ধরা যায় কিনা এই কারণে তিনি তিন মাস দেশে ছিলেন তো যখন দেখছেন যে পরিস্থিতি আসলে স্বাভাবিক না খারাপের দিকে যাচ্ছে তখন তিনি আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতাদের কথায় তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে গিয়েছেন মানে একটা কি বলা যে সুপ্রিম লিডার হ্যাঁ এরকম একটা জিনিস তিনি এখন মায়েরা দিলেন আর কি যে তিন মাস কেন ছিলেন আওয়ামী লীগকে একত্রিত করার জন্য যখন ক্ষমতায় ছিল তখনই দেখছি বিভাজনের রাজনীতি যাই হোক একাত্তর নিয়ে যেমন এরকম নানান ধরনের বীরত্ব মাখা গল্প তৈরি করা যায় এখন এরকম হচ্ছে আর কি তবে ওবাদেল কাদের এই গল্প কাহিনী শুনে মানুষ এক দিচ্ছে ভালো থাকুন